মিশর। বিসমিল্লাহির রহমানির রহিম। মিশর প্রাচীন সভ্যতার দেশ। এটি এই সভ্যতা প্রায় পাঁচ হাজার বছরের বেশি পুরনো। তবে আধুনিক মিশর উনিশশো বাইশ সালে আঠারোই ফেব্রুয়ারি ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। মিশর আয়তন প্রায় দশ লক্ষ এক হাজার চারশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। মিশরের রাজধানীর নাম কায়রো। মিশরের মোট পিরামিড চারটি। মিশরের পিরামিড বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। এগুলো মূলত প্রাচীন মিশরের ফেরাউন সমাধি হিসাবে নির্মিত হয়েছিল। পিরামিড মোট চারটি। এর একটির নাম গিজা মহাপিরামিড। এটি মিশরের বিখ্যাত এবং বড় পিরামিড। ফেরাউন খুফুর আদেশে এটি নির্মিত হয় প্রায় পঁচিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এটি বিশ্বের সর্বোচ্চ মানবনির্মিত কাঠামো। এটি প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের মধ্যে একটি। দ্বিতীয় পিরামিডের নাম খাফ্রে পিরামিড, তৃতীয় পিরামিডের নাম মেনকাউরে পিরামিড এবং চতুর্থ পিরামিডের নাম সেটি the step pyramid. এখন প্রশ্ন হচ্ছে, এই পিরামিডগুলো কীভাবে তৈরি করা হয়েছে? চলুন আমরা জানি এই পিরামিডগুলো কীভাবে তৈরি করা হয়েছিল।